আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। টমেটো সিজন যায় যায় অবস্থা, তাই হঠাৎ করে আজ ভাবলাম যে টমেটো ভর্তা খেতে হবে। তো দেরি করে আর লাভ কি, চলে আসলাম টমেটো ভর্তা খেতে। তো প্রথমে সুন্দর দেখে কিছু টমেটো তুলে ফেলি, আর তারপরে আমরা মরিচ এবং ধনিয়া পাতাও তুলব। আজ আবার রোদের তাপটা একটু বেশি, প্রচুর গরম, তো আমার মনে হয় টমেটো ভর্তা খেতে আরও বেশি মজা লাগবে। আপনারা কি বলেন?
কি সুন্দর টমেটো, চেহারা দেখো।
টমেটোগুলো পেকে এত সুন্দর কালার হইছে, মনে হচ্ছে যে পাকা টুসটুসে কমলা। টমেটোগুলো দেখে আমার এত ভালো লাগতেছে, খাওয়ার চেয়ে দেখাই বেশি মজা পাচ্ছি আমি। তো প্রথমে সুন্দর করে আমরা টমেটোগুলো ধুয়ে ফেললাম, সাথে ধনিয়া পাতা ও কাঁচা মরিচ এটাও ধুয়ে ফেললাম। এখন এগুলো কাটতে হবে। টমেটোগুলো সুন্দর করে কুচি কুচি করে কাটতে হবে। তারপরে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা। কাটাটা যদি সুন্দর না হয় তাহলে ভর্তাটাও সুন্দর হবে না, আর ভর্তা যদি সুন্দর না হয় স্বাদও হবে না।
ধনিয়া পাতা আছে, এটার টেস্টে ডবল করে, এই জন্য হচ্ছে মূলত ধনিয়া পাতা দেয়। সেন্ট, এই ঘ্রাণটা তো অসাম।
সব কিছু কাটা কমপ্লিট। এখন এর ভিতরে পরিমাণ মতো লবণ এইগুলো দিয়ে মাখিয়ে নিব। আমাদের এই টমেটোগুলো কিন্তু পুরোপুরি প্রাকৃতিকভাবে উৎপাদন করা হয়েছে। এই টমেটোতে কোনো রকম সার বা কীটনাশক কিন্তু ব্যবহার করা হয়নি। কি হয়েছে ভাইয়া, তালমূলে করতেছো কেন? দেরি সহ্য হচ্ছে না মোটে, তাই না? একটু ওয়েট করো, হয়ে গেছে, ওয়েট আর কিছুক্ষণ।
একটু সরিষার তেল
এখন শুধু বাকি আছে সরিষার তেলটা। ভাই সরিষার তেলের বোতলটা দেন দেখি। সরিষার তেল না দিলে ঘ্রাণ আসবে না ভালো, আর স্বাদও হবে না। এই তেলটা একটু দিয়ে দিই সুন্দর করে চারপাশে সরিষার তেল দিয়ে দিলাম।
তা হবে না তো, লাগবে তো হবে না, এটুকু না
লাগবে।
ঠিক আছে, না হলে আবার আর একটু দিয়ে দিলাম, সমস্যা নেই, তেল তো আছেই। এখন সুন্দর করে মাখিয়ে নিই আগে। আর আপনারা খাওয়ার জন্য কলার পাতা নিয়ে আসেন, কলার পাতা ছাড়া কিন্তু খাওয়াই মজা আসবে না। কলার পাতা নিয়ে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখে কেমন হয়েছে,
প্রথমে আমি একটু টেস্ট করে নিই।
সেই অসাম, জাস্ট ওয়াও।
অনেক সুন্দর স্বাদ হয়েছে ভাই, খাই দাও আমাদের।
ভাই, খাবারটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
এতটা সময় আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
টমেটো মতো।
সবাই ভালো থাকবেন, আমাকে আরও বেশি বেশি করে সাপোর্ট করবেন।
কি অবস্থা বাদল, স্বাদ কেমন হয়েছে?
আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।
সেই স্বাদ।
খোদা হাফেজ।
এত স্বাদ কেন? ও অসাম।